যুদ্ধ ঘোষণা করেছে। শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, ওরা কাজ করে নগরে প্রান্তরে, তাদের কথা বলা যাবে না। কোনো শহর, এই শিলিগুড়িও, কলকাতাও, পুনাও, গুরগাঁও, হায়দ্রাবাদও, চেন্নাইও, দিল্লি, এগুলো নানান জায়গা থেকে খেটে খাওয়া মানুষ আসেন, তারপরে গড়ে ওঠে তাদের রক্ত ঘামে পরিশ্রমে, মেধায়, বুদ্ধিতে, দক্ষতায়। গোটা বিশ্বে এখন বিশ্বায়নের নামে বলা হয়েছিল গ্লোবাল ভিলেজ, গোটা পৃথিবী একটা গ্রাম। আর এখন বলা হচ্ছে, ধুয়ো তোলা হচ্ছে, ভাষার নামে, ধর্মের নামে, পেশার নামে সে মানুষগুলোকে আক্রমণ করা হচ্ছে। আমাদের রাজ্যে গত ভোটের সময়, বিধানসভা ভোটের সময় তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি এই বহিরাগত, কোট আনকোট বহিরাগত শব্দ প্রথম আবিষ্কার করেছিলেন আমাদের রাজ্যে। বললাম এই জন্যই, কারণ গোটা দেশে বিজেপি সংঘ পরিবার এটা আগে থেকেই এই শব্দটা ব্যবহার করতো, বহিরাগত। ভারতের সংবিধানে আছে, যেটা অমর্ত্য সেন মনে করে দিচ্ছেন আবার গতকাল, যে এদেশের মানুষ যে কোনো প্রান্তে যেতে পারে, বসবাস করতে পারে, নানান পেশায় যুক্ত হতে পারে। এটা federal structure, it's a union of states. তাহলে এই ইউনিয়নটাকে ভাঙার চেষ্টা করছে কারা? বিভিন্ন রাজ্যের সংমিশ্রণই তো এটা। যারা তিনশো সত্তর ধারা বাতিল করে বলেছিল এবার আপনারা কাশ্মীরে গিয়ে বসবাস করতে পারবেন, বিয়ে করতে পারবেন, আর কি বলেছিল, জমি কিনতে পারবেন, বলেছিল না? তারা এখন বলছে গুরগাঁওতে বাংলা, পশ্চিমবঙ্গ বাংলাভাষী মানুষ কেন কাজ করছে, দিল্লিতে কেন করছে, নয়ডায় কেন করছে, পুনায় কেন করছে, হায়দ্রাবাদে কেন করছে, রাজস্থানে কেন করছে? আর এখানে বিজেপি বোঝাচ্ছে না কোথায় সবাই তো আক্রান্ত নয়, আমার ভাইপো তো আছে, আমার ভাই কাদের কথা বলছি? এখানে শ্রেণী, যে ভালনারেবল সেকশন, প্রান্তিক মানুষ, অসহায় মানুষ, দুর্বল মানুষ, অনগ্রসর মানুষ, তাকে টার্গেট করেছে। সবসময় তাই হয়, ফার্স্ট টার্গেট কারা হয়? যে গেটেড কমিউনিটিতে আছে, যে এক কোটির প্যাকেজ নিয়ে কাজ করছে, তার তো এটা সমস্যা না। দাঙ্গা হলে তো বস্তি জলে বাজার পড়ে, হাট পড়ে। কখনো এত এত কলকাতায় দাঙ্গা হয়েছে, দিল্লি দাঙ্গা হয়েছে, কোনো ফাইভ স্টার হোটেল করতে দেখেছেন? টেরোরিস্ট অ্যাটাকে হয়েছে ফাইভ স্টার হোটেলে। তাহলে যে প্রান্তিক মানুষ, তার উপর আক্রমণ হচ্ছে। রাজ্য সরকারের ভ্রান্ত নীতির পরিবর্তে এই উগ্র জাতীয়তাবাদের নাম করে অসমিয়া চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে কাছাড়ে বাংলাভাষী মানুষ আন্দোলন করেছিলেন, তাকে অপমান করা হচ্ছে। পূর্ব পাকিস্তানে পশ্চিম পাকিস্তানের লোকজন জোর করে ভাষা চাপিয়ে দিচ্ছিল, সেখানে বাংলাভাষী মানুষ লড়াই করেন, আন্দোলন করেন, যাতে ভাষা দিবস আমরা পালন করি। ভাষা শহীদ হয়েছে, কাছাড়ে হয়েছে, বাংলাদেশে হয়েছে। আমরা এখনো জব্বারকে স্মরণ করি, আশিসকে স্মরণ করি। তাহলে আজকে দাঁড়িয়ে ভাষা আন্দোলনের বিষয় না, এটা মমতা পাশ কাটাচ্ছেন। বিহারে যখন এসআইআর হচ্ছে, ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার কারণে, সে কি ভাষাভিত্তিক হচ্ছে? আসলে এটা হচ্ছে গণতন্ত্রের সংকোচন, গণতান্ত্রিক অধিকারের সংকোচন, মানবাধিকারকে অধিকারের সংকোচন, সাংবিধানিক অধিকারের সংকোচন। ফাঁসিবাদী যে ধারা তৈরি করছে বিজেপি, আরএসএস, সেখানে সবচেয়ে দুর্বল, সবচেয়ে প্রান্তিক মানুষকে যে আমার মতো নয়, ভাষা, বুলি, খোরাক, পোশাক, চেহারা, এই সব নিয়ে আলাদা করছে, আদারিং বলে এটাকে। তাহলে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন ও মহান। সেই মিলনকে, সেই মিলনধর্মী সংস্কৃতিকে, সেই সম্প্রীতিকে ভাঙতে চেষ্টা করছে। সেটা ধর্মের নামে করতে পারে, ভাষার নামে করতে পারে, চেহারার নামে করতে পারে। কদিন আগে প্রধানমন্ত্রী ভাষা বক্তৃতা করেছেন, ওই চায়না থেকে গণেশের মূর্তি আসে, সে সরাসরি চীনের সব বিরুদ্ধ। এখানে বলেছিল মেক ইন ইন্ডিয়া, সে সর্দার বল্লভ প্যাটেলের মূর্তি আসে ওখান থেকে, চায়না থেকে, আর গণেশের মূর্তি এখান থেকে ওখান থেকে আসে। বলেছিল এটা হবে ফ্যাক্টরি ওয়ার্ল্ডের, তো হয়নি। আমাদের অর্থনীতি চুরমার হয়েছে, ম্যানুফ্যাকচারিং সেক্টর এক জায়গায় দাঁড়িয়ে আছে, লোকের কাজ নেই। তো উনি বলছেন যে টানা টানা চোখ, চোখ খুলতে পারে না, এরকম গণেশ আসে। তার মানে চৈনিক যারা, তাদের চোখটা এরকম টানা থাকে, তারা তো মঙ্গলয়েড, সে তো কোরিয়ানও তাই, সে তো Laos, Cambodia, Thailand, South East Asia থেকে আমাদের অরুণাচল প্রদেশ, আসাম, রাজবংশী, নেপালিভাষী মানুষ, তাই চোখ টানা থাকে না। তাহলে এইটাই হচ্ছে আদারিং। প্রধানমন্ত্রী বলছেন চেহারা দেখে, একবার বলেছিলেন সিএনআরসির সময় পোশাক দেখে, দিলীপ ঘোষ বলেছিল লুঙ্গি দেখে, বিজয়বর্গী বলেছিল চিড়ে এবং মুড়ি খাওয়া দেখে। এই আদারিং এর বিরুদ্ধে লড়তে হবে, এবং সেটা বিজেপিও করছে, সেটা তৃণমূলও করছে। একদিকে বার্নপুরে হিন্দিভাষী শ্রমিককে তৃণমূলের কাউন্সিলর গিয়ে বলছে ইউপি, বিহার, ঝাড়খণ্ড থেকে এসে কাজ করা যাবে না। আবার এখানে তৃণমূল সমস্ত বড় বড় উন্নয়ন হোক, সরকারি হোক, দলের হোক, পোস্ট দিচ্ছে বড় শাসল ব্যবসায়ী দেখে। তাহলে এটা লুটে খাওয়াদের হচ্ছে খেটে খাওয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। তখন ভাষা আসছে না, তখন এই পক্ষ পক্ষ হচ্ছে না, আর সাইনবোর্ডে বলছে।